এই যে আমার এক ষষ্ঠী হচ্ছে মেয়ে আর এক ষষ্ঠী হচ্ছে এই যে আমার বড় ছেলে আর ছোট মেয়ে।
হর হর মহাদেব।
মানে।
স্বামী কাঞ্চন মল্লিককে এবার সন্তান বানিয়ে পুজো করলেন শ্রীময়ী চট্টরাজ। এরপর কটাক্ষের শিকার হলেন এবং ট্রলিংয়ের মুখে পড়লেন শ্রীময়ী। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। দুই হাজার চব্বিশ সালে সাত পাকে বাঁধা পড়েছেন কাঞ্চন শ্রীময়ী। সে বছরই বাবা মা হয়েছেন এই দম্পতি। মেয়ের জন্মের পর প্রথম বছর আর নীল ষষ্ঠী পালন করবেন না তা কি কখনো হয়? এই আর ব্রত পালনের ফাঁকে কি জানালেন অভিনেত্রী? এদিন শ্রীময়ী চট্টরাজ একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে তিনি একটি মন্দিরে নীল রঙের একটি শাড়ি পরে বসে আছেন। সেখানেই কথা প্রসঙ্গে অভিনেত্রী জানান, তিনি নকুলেশ্বর মন্দিরে এসেছেন পুজো দিতে। আর তখনই তিনি এই বিশেষ দিনের মাহাত্ম্য বোঝান। বলেন, আজকে নীলষষ্ঠী উপোস করে প্রথমবার নীলষষ্ঠী পালন করলাম। অনেকেই বলেন যে ছেলের মায়েরা নীলষষ্ঠী পালন করে, কিন্তু আমি জানি, আমার বিশ্বাস যে ছেলে মেয়ে নির্বিশেষে সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠী পালন করা হয়। শুধু তাই নয়, শ্রীময়ী এদিন একই সঙ্গে জানান তিনি কেন এই ব্রত পালন করলেন। অভিনেত্রীর কথায়, আর আমি বিশেষ করে পালন করলাম কারণ কাঞ্চনের বাড়িতে এই ষষ্ঠী পালনের নিয়মটা রয়েছে, ওর মা পালন করতেন, সেই জন্যই আমিও ওটা পালন করেছি। বাড়িতে পুজো করে নিয়েছি, এখন এসেছি নকুলেশ্বর মন্দিরে। এরপরই শ্রীময়ীকে মজা করতে দেখা যায় তার সঙ্গে পুজো দিতে আসা তার বেটার হাফ কাঞ্চন মল্লিকের সঙ্গে। বলেন, এই যে আমার এক ষষ্ঠী হচ্ছে আমার মেয়ে, আরেক ষষ্ঠী হচ্ছে আমার বড় ছেলে। অর্থাৎ কাঞ্চনকে তিনি তার সন্তান বলে মস্করা করেন। জানান, দিনে চব্বিশ ঘন্টার মধ্যে নাকি বিশ ঘন্টায় অভিনেতা মোবাইল ফোনে ব্যস্ত থাকেন। মজা করে বরের গাল ধরে আদর করে দিতে ভুললেন না শ্রীময়ী। কিন্তু এমন ভিডিও পোস্ট করার পরই কটাক্ষের মুখে, ট্রোলের মুখে পড়তে হয়েছে শ্রীময়ীকে। আর এই ভিডিও পোস্ট করতে না করতেই জোরদার ট্রোলিংয়ের মুখে পড়েন শ্রীময়ী। অনেকেই কমেন্ট করেছে, অবশেষে স্বামীকে সন্তান বানিয়ে দিল, এটা কোন ধরনের স্ত্রী? ভিডিওর কমেন্ট বক্সে এক এক রকমের মন্তব্য পড়েছে। অনেকে আবার বলেছে, কাঞ্চন মল্লিক মনে হয়েছিল বুড়ো, কিন্তু এখন দেখছি শ্রীময়ী বুড়ি হয়েছে, কাঞ্চন মল্লিক তার ছেলে হয়েছে, কি আজব ব্যাপার স্যাপার। প্রসঙ্গত, মেয়ের জন্মের পর ফের কাজে ফিরেছেন শ্রীময়ী চট্টরাজ। তাকে আগামীতে আসন্ন ধারাবাহিক বুলেট সরোজিনীতে নায়িকার শাশুড়ির ভূমিকায় দেখা যাবে। সদ্যই প্রকাশ্যে এসেছে সেই মেগার ঝলকও। প্রিয় বন্ধুরা, শ্রীময়ী চট্টরাজের অভিনয়গুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।